ও ভাই রে ভাই, কি বা কইরা আবে কাপড় দিল রে বাবা।
কান্দো না, অশৈলের বিষ তোমার শরীরে উঠবো।
কানলে তাইলে একটু বাইরে খারই।
হ না, বাইরে যাইও না,
দাঁড়াও, তুমি আমার সাথে দাঁড়াও।
আইও আইও, এই নে খাড়াও, আমি ডাক দিলে তখন আইবা।
তুমি এখানে দাঁড়াও।
আচ্ছা।
আচ্ছা। মাতা হতে থাকি বিশরে, ও বিষ গলাতে না মিল রে, বিষ গলাতে না মিল রে, মাতা তে থাকিয়া বিশরে। বিষ নামাও, টানো টানো টানো, গলাতে থাকিয়া বিশরে, ও বিষ বুকেতে না মিল রে, বিষ বুকেতে না মিল রে, বুকেতে থাকিয়া বিষরে। বিষ নামাও, টাই না টাই না, হ্যাঁ
মনে।
বুকেতে থাকিয়া বিষরে, ও বিষ যদি উজান যাও রে, বিষ যদি উজান যাও রে, বুকেতে থাকিয়া বিষরে। দূরে নামাও, দূরে।
বুকেতে থাকিয়া বিশ্বরে ও বিষ কোমরে না মিল রে বিষ কোমরে না মিল রে, বুকেতে থাকিয়া বিশ্বরে। কোমরে থাকিয়া বিশ্বরে ও বিষ যদি উজান যাও রে বিষ শিবের মাতা খাও রে, বুকে তে থাকিয়া বিশ্বরে। মাজাতে থাকিয়া বিশ্বরে ও বিষ হাঁটুতে না মিল রে বিষ হাঁটুতে না মিল রে, মাজাতে থাকিয়া বিশ্বরে। হাঁটুতে থাকিয়া বিশ্বরে ও বিষ আতাতে না মিল রে বিষ পাতাতে না মিল রে, হাঁটুতে থাকিয়া বিশ্বরে।
পাতাতে থাকিয়া বিশরে ও বিষ আঙ্গুলে না মিল রে বিষ ও
একই মা জোসনা, এ কি বলছো তুমি? যে বিষ আঙ্গুলে নেমে গিয়েছিল সে বিষ উজান বায়ে আবার মাথায় উঠেছে, তাহলে কি
বিষ উজান ধরছে,
রাজা,
আমার পুত্র ভালো হবে না মা?
ভালো হইব,
আমার আরমান ভালো হবে না।
ভালো হবে বেগম আম্মা।
কিন্তু আমার করি ছাড়তে হইব।
করি যাও বেগম যাও, মা জ্যোৎস্নাকে নিয়ে যাও, তাকে তুমি করি দিয়ে দাও।
তোমার কয়টি করি করির দরকার?
মাগো করি দিলে যদি আমাকে ভাই ভালো হয় তাহলে করি দেও, তাড়াতাড়ি দেও।
ঠিক আছে,
জুসনাবু করি দিলে ভালো হবো, করি দাও, আমি তোমার সমাজে সহযোগিতা করব।
কয়টা করির দরকার তোমার? এই নাও চারটা করি এখানে আছে।
করি চাল না দাও।
তুমি এনে খারাও, তোমার মেলা কাম।
আচ্ছা
দাদি লাও করি রি পইরা দাও,
ও ও কান দিলে ফুক করি পড়া পাবো।
কান্দো না, মন্ত্র ভুল হয়ে যাইব গা।
তাইলে কান্দা বাদ দিলাম।